আগামীকাল রাজ্য সরকারের পুজো কার্নিভাল আর রেড রোডে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রস্তুতি খতিয়ে দেখতে এলেন মুখ্য সচিব মনোজ পন্থ। এছাড়াও প্রস্তুতি পর্বে আছেন ডিসি ট্রাফিকও। অনুষ্ঠান স্থলে এলেন তথ্য এবং সংস্কৃতি মন্ত্রী ইন্দ্রনীল সেন। কিভাবে চলছে আগামীকাল কার্নিভালের প্রস্তুতি, সরাসরি সেই ছবি তুলে ধরবেন ময়ূখ ঠাকুর চক্রবর্তী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। ময়ূখ,
দেখো, একদমই আমরা রেড রোডে রয়েছি। আমার পেছনে আমি যে জায়গাটা অতনু কুণ্ডু আমাদের ক্যামেরা পার্সন দেখানোর জন্য বলবো যে ওটা হচ্ছে মেন লাউঞ্জ, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বসবেন এবং তার সঙ্গে যারা সেলিব্রিটি থাকেন এবং মুখ্যমন্ত্রীর যারা অতিথি তারা বসবেন। মুখ্যমন্ত্রী বসার ঠিক উল্টো দিকে দেখো আর একটা লাউঞ্জ তৈরি করা হয়েছে, ভিআইপি লাউঞ্জ, যেখানে বাইরের ডেলিগেটস যারা ইনভাইটেড রয়েছেন তারা বসবেন। সমস্ত রকমের যে প্রস্তুতি, বাইরের যারা ভিজিটার আসবেন, যারা কার্নিভাল দেখতে আসবেন রেড রোডের এই রাস্তা দিয়ে, সবার বসার জায়গা কিন্তু মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ এবং তার পাশাপাশি তথ্য সংস্কৃতি মন্ত্রী ইন্দ্রনীল সেন, কলকাতা পুলিশের ডিসি ট্রাফিক এবং কলকাতা পুলিশের ডিসি সাউথকে এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে যে কিছুক্ষণ আগে ব্রিফিং চলছিল। এখানে যারা ঊর্ধ্বতন আধিকারিক থাকবেন তাদেরকে ব্রিফ করে দেওয়া যে কিভাবে গোটা অনুষ্ঠান পরিচালনা করা হবে, কার কি রোল আছে গোটা কাজের। এবং এই মুহূর্তে রাজ্যের মুখ্য সচিব, তথ্য সংস্কৃতি মন্ত্রী, পুলিশ তাদেরকে মিটিং করতে দেখা যাচ্ছে। তারা নিজেদের মধ্যে মিটিং করছেন, শেষ মুহূর্তের প্রস্তুতি তারা খতিয়ে দেখছেন। কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি আর কিছুক্ষণের মধ্যেই, যেটা আমাদের কাছে খবর, দুপুরেই এখানে আসবেন। তার সঙ্গে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি নিজেও থাকতে পারেন। আমি অতনুকে আবার বলছি দেখানোর জন্য, দেখো এলইডি ওয়াল থেকে শুরু করে অ্যালুমিনিয়াম ট্রাস, এই ধরনের কার্নিভালের যে সেট আপ আমরা প্রত্যেক বছর দেখতে পাই সেগুলো সব হয়ে গেছে। গতবারের কার্নিভালের ছবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দাঁড়িয়ে রয়েছেন এবং বিসর্জনের বিশেষ শোভাযাত্রা 5ই অক্টোবর 2025 রেড রোড, এই ধরনের ফ্লেক্স সেগুলো লাগানো হয়ে গেছে। কার্নিভালের যে রাস্তা আমরা এই মুহূর্তে রয়েছি, আমার ঠিক সামনে ফোর্ট উইলিয়াম, ফোর্ট উইলিয়ামের দিক থেকে কিন্তু সমস্ত মাতৃ প্রতিমা নিয়ে যারা পুজোর উদ্যোক্তা তারা আসবেন এবং এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে শোভাযাত্রা করে আসার পর তারা ঠিক এই দিকে রাজভবনের দিকে যাবেন এবং রাজভবনের দিকে যাওয়ার সময় আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার ঠিক ডান দিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আবার বলবো অতনুকে দেখানোর জন্য, যেটা মেন ভিআইপি লাউঞ্জ, মুখ্যমন্ত্রী যেখানে বসবেন সেখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা সেলিব্রিটি এবং রাজ্য সরকারের যারা মন্ত্রী তারা থাকবেন। এই যে সামনের যে ডান দিকের লাউঞ্জ, দুর্গাপুজোর কার্নিভাল 2025 লেখা, সেখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসবেন। এবং তার ঠিক উল্টো দিকে সেটাও কিন্তু ভিভিআইপি জোন। আমি আরেকবার অতনুকে বলবো যে যেখানে মুখ্যমন্ত্রী থাকবেন, অর্থাৎ যেখানে পারফরমেন্স হবে, সেই জায়গাটা একটু ভালো করে দেখানোর জন্য এই যে জায়গা Durga Puja Carnival 2025 লিখে একটা বিরাট দালান মতন তৈরি করা হয়েছে, একটা বনেদি বাড়ির দালান, এবং সে তার ভেতরে যে আর্কিটেকচার, যে কাজ, যে ডিজাইন, সেই সব কিছুর মধ্যেই কিন্তু সেইগুলোই ফুটে উঠছে। এই জায়গা, এখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসবেন। এবং সামনের যে জায়গা, এর সামনের যে রাস্তা, তুমি দেখো পুরো Durga Puja Carnival 2025 এই ধরনের অ্যাক্রেলিকের লেখা, সেগুলো কিন্তু ওখানে লাগানোর প্রক্রিয়া চলছে, শেষ মুহূর্তের রং করার প্রক্রিয়া চলছে। এবং আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমার সামনের যে জায়গাটা রয়েছে ঠিক উল্টো দিকে, ওটা আর একটা ভিআইপি জোন, এবং এই মাঝের যে জায়গাটা, সমস্ত পুজো কমিটি শোভাযাত্রা করে আসার পর এখানেই তারা পারফর্ম করবেন। অল্প কিছু মিনিটের পারফরমেন্স রয়েছে এবং তারপর এই রাস্তা দিয়ে তারা আবার সোজা সামনের দিকে চলে যাবেন। এবং রাস্তার দুদিকে সাধারণ মানুষের এই দুর্গাপুজোর বিশেষ কার্নিভাল, সেটা দেখার জন্য কিন্তু তারাও পাস নিয়ে আসতে পারেন। আমি আরেকবার দেখবো রাজ্যের চিফ সেক্রেটারি তিনি যে মিটিংটা করছিলেন সেটা এক্স্যাক্টলি কি অবস্থা, কারণ একটু আগেই যেটা দেখা যাচ্ছিল যে রীতিমতো পুঙ্খানুপুঙ্খভাবে তথ্য সংস্কৃতি মন্ত্রী ইন্দ্রনীল সেনকে সঙ্গে নিয়ে রাজ্যের মুখ্য সচিব তিনি মিটিং করছিলেন। এই মুহূর্তে আবার আমি অতনুকে বলবো দেখানোর জন্য, দেখো সরাসরি এবিপি আনন্দের ক্যামেরায় আমরা দেখাচ্ছি যে মিটিং চলছে তাতে বসে রয়েছেন রাজ্যের মুখ্য সচিব এবং তার পাশাপাশি ডিসি ট্রাফিক রয়েছেন, ইন্দ্রনীল সেন রয়েছেন এবং আইএনসি ডিপার্টমেন্টের যারা অফিসার তারা রয়েছেন এবং আরো যারা বিউরোক্র্যাটস আমলা যারা রয়েছেন আজকের মিটিংয়ে, তারাও কিন্তু পুরো ব্রিফিং এর মধ্যে রয়েছেন। অর্থাৎ কালকে সমস্ত এই দুর্গাপুজোর যে বিশেষ কার্নিভাল সেটা কিভাবে হবে এই নিয়েই কিন্তু ব্রিফিং রাজ্য সরকারের তরফ থেকে শেষ মুহূর্তে এই মুহূর্তে রেড রোডে চলছে। এবং কলকাতা, আমি একটু আগে যেমনটা বলছিলাম, এই ব্রিফিং শেষ হয়ে যাওয়ার পর পুলিশের পার্ট, অর্থাৎ পুলিশ অফিসিয়ালসরা কোথায় ডিপ্লয়েড থাকবেন, সাধারণ মানুষ কোথা দিয়ে ঢুকবে, পুজোর প্রসেশনগুলো কোথা দিয়ে আসবে, এই সমস্ত কিছু খতিয়ে দেখতে কলকাতার পুলিশ কমিশনার তিনিও কার্নিভালের এখানে আসবেন। সব মিলিয়ে রেড রোডের চূড়ান্ত প্রস্তুতি। আগামীকাল কার্নিভাল। ইতিমধ্যেই অনেক মাতৃ প্রতিমা শোভাযাত্রা সেগুলো রেড রোড সংলগ্ন বিভিন্ন রাস্তা সেখানে আসতেও শুরু করেছে। আজকে বিকেলের পর থেকে এই সংখ্যাটা অনেক বেড়ে যাবে। যে সমস্ত দুর্গাপুজো, যারা দুর্গাপুজোর এই বিশেষ কার্নিভালে অংশ নিচ্ছে, তারা আজকে রাতের মধ্যেই তাদের গাড়ি এবং তাদের প্রসেশন নিয়ে ইতিমধ্যেই রেড রোড সংলগ্ন যে রাস্তা খিদিরপুর রোড, সেখানে এসে তারা প্রসেশন রেডি করে নেবে। আগামীকাল বিকেল থেকে দুর্গাপুজোর এই বিশেষ কার্নিভাল শুরু হয়ে যাবে।
ধন্যবাদ ময়ূখ তোমাকে।
মায়ের বিদায় বেলায় দশমীর পর একাদশীতেও রাজ্য জুড়ে কার্যত দুর্যোগ পরিস্থিতি দেখা গেল। আর এরই মধ্যে আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস বলছে, আজ থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ধীরে ধীরে কমবে বৃষ্টির পরিমাণ। অন্যদিকে উত্তরবঙ্গে দ্বাদশীর দিন থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। ইতিমধ্যে আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে লাল সতর্কতা জারি করা হয়েছে। যদিও রবিবারের পর থেকে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে।
আকাশের মুখ ভার, জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি। দশমীর পর একাদশীতেও রাজ্য জুড়ে দেখা গেল এই ছবি। তবে এরই মধ্যে দশমীর অতি গভীর নিম্নচাপ ধীরে ধীরে শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার থেকে ধীরে ধীরে কমবে বৃষ্টির পরিমাণ। রবিবারে আরও দুর্যোগ মুক্ত হবে দক্ষিণবঙ্গ।
রবিবারে আমাদের বৃষ্টিপাত কমে যাবে, তবে দুপুরের একটু আগে থেকে শুরু করে সন্ধ্যার মধ্যে এক দু পশলা বৃষ্টির সম্ভাবনা থাকে, সেটা থাকছে, কারণ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রবিবারেও রয়েছে। তবে এই যে কন্টিনিউয়াস বৃষ্টি বা এরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, দ্বাদশীর দিন থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে লাল সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কোচবিহার, উত্তর দিনাজপুরের মতো জেলাগুলিতেও। কমলা সতর্কতা জারি করা হয়েছে কোচবিহারের বেশ কিছু জায়গায়।
অত্যন্ত ভারী বৃষ্টিপাত যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। বাকি উপরের পাঁচটা জেলার মধ্যে দার্জিলিং, কালিম্পং, কুচবিহার এই তিনটি জেলাতে ভারী থেকে অতি ভারী, আর আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই দুটি জেলাতে ভারী থেকে অতি ভারীর সঙ্গে সঙ্গে অত্যন্ত ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো এই জেলা দুটিতে আমরা লাল সতর্কতা, বাকি তিনটি জেলাতে কমলা সতর্কতা দেওয়া হয়েছে। উত্তর দিনাজপুর জেলাতেও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
আপাতত গোপালপুর দিয়ে ঢুকে উড়িষ্যার মধ্যবর্তী অঞ্চলে অবস্থান করছে গভীর নিম্নচাপ। ধীরে ধীরে তা ছত্তিশগড়ের দিকে যাচ্ছে, যার ফলে রবিবারের পর থেকে পরিস্থিতি স্বাভাবিক হবার সম্ভাবনা রয়েছে। ঝিলম করঞ্জায়ের রিপোর্ট, ABP Ananda.